আসসালামু আলাইকুম, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি অরিজিনাল জাদে ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসছি। Spring summer two twenty four collection হবে, লেটেস্ট ক্যাটালগের মধ্যে এই কালেকশনগুলো দেখিয়ে দিব। প্রিন্টের মধ্যে আপনার এক্সট্রা প্যানেল প্যাচেস আছে, তো অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি হবে না। জাদে ফেরদৌস জাদে আপনারা বলতে পারেন। সামার গ্লোরি এই ক্যাটালগের ড্রেসগুলো হবে লেটেস্ট কালেকশন। ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, two zero three eight four হচ্ছে এটা ডিজাইন নাম্বার। রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবেন। Zaafira Clothing হচ্ছে শপের নাম, এখানে অ্যাড্রেস আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আমাদের WhatsApp number, imo number, Facebook Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। চলুন ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এক্সট্রা প্যাচেস আছে। তো ফার্স্টে আপনার জামার সামনের পার্টটা দেখিয়ে দিচ্ছি, পুরোটাই আপনার লনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির লন। ফেরদৌস জাদে ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে, অরিজিনালটা লং থ্রি পিস হবে। এটার জন্য এক্সট্রা প্যাচেস মানে গলার যে ইয়োকটা আছে, গলার ইয়োকটা সম্পূর্ণ আলাদা আছে, আপনার নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। লং লং কতটুকু হবে, এটা হবে আপনার গলার ইয়োকটা। গলার ইয়োকটা দেখতে পাচ্ছেন, অর্গানজার উপরে আপনার পুরোটা আপনার এমব্রয়ডারি মাল্টি সুতার কাজ করা হবে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হবে এটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, পুরোটা প্রিন্টের মধ্যে অ্যাশ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, মানে ফুল হাতা করতে পারবেন। আর হাতার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে স্লিভসের জন্য এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে, আপনার মতো করে আপনারা করে নিতে পারবেন। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সফট শিফনের মধ্যে। আবারও বলছি জেনুইন পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। দাম, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে বলে দিব। আরও কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, সামার গ্লোরি জাদে spring summer two thousand twenty four, two zero three eight zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনার কি কি পাচ্ছেন সাথে সবকিছু এখানে লেখা আছে। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা পেস্তা টাইপের কালার হবে, হালকা পেস্তা টাইপের কালার হবে। এটার সাথে এক্সট্রা নেকের পার্টটা আছে, ওটাও আপনারা দেখে দেখিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্ট, আবারও সামনের পার্টটা দেখাচ্ছি। বডি ফ্রি সাইজ আছে, একদমই ফ্রি সাইজ কালেকশন আছে। লম্বাও আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত করতে পারবেন। আর একদমই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে। পাকিস্তানি যে কাপড়গুলো থাকে একদমই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হাতার পার্টটা আছে, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ করতে পারবেন। গলার যে নেক নেকের ডিজাইনটা আছে এটার সাথেও আছে, সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। লং গলা হবে, আপনার মতো করে আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার যে প্যানেল যেটা আছে প্যাচেস, এটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা এটারও হবে সফট শিফনের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা হবে। এটা হচ্ছে সোজা পাশটা, এটা হচ্ছে ওড়নাটা। পাশে কিন্তু অনেক পরিমাণ কাপড় আছে, প্রিন্টেড শিফন, একদমই সফট কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে two zero three six eight. অবশ্যই আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নেবেন এভাবে করে, আর আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার যেখানে পাবেন আপনারা অর্ডার করে ফেলবেন। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
ডার্ক অ্যাশ কালারের মধ্যে মাল্টি প্রিন্টের মধ্যে হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা পাকিস্তানি ফেরদৌস জাদে ক্যাটালগের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা প্রিন্ট হবে, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার পার্টটাও আলাদা হবে, স্লিভস পার্টটা সম্পূর্ণ আলাদা আছে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইন, যেটা আলাদা প্যাচ আছে, এটা আপনার মতো করে আপনারা বসিয়ে নিতে পারবেন লেন্থ অনুযায়ী। এটা হচ্ছে হাতার যে প্যানেলটা, আপনারা হাতা যদি না দিতে পারেন তাহলে আপনার প্যান্টে দিতে পারেন, এটা আপনার মতো করে আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের ফ্যাব্রিকটা, ওড়না হবে এটা। আচ্ছা, এটা হবে ওড়নাটা সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। ওড়নাগুলো একদমই সফট, দেখতে পাচ্ছেন, এক হাতের মধ্যে এই ওড়নাগুলো আপনার হাতে চলে আসবে। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে চার হাজার টাকা। অরিজিনাল পাকিস্তানি, যেগুলো কপি থাকবে এগুলোর মধ্যে অনেকগুলো কপি পাওয়া যায়, ওগুলো দেখবেন পনেরোশো থেকে ষোলোশো টাকা, বারোশো টাকার মধ্যেও আপনারা পাবেন। আমরা দিচ্ছি জেনুইন পাকিস্তানি নিশ্চয়তা। আর আপনারা যারা রেগুলার পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন তারা নিশ্চয় দাম সম্পর্কে আপনারা জানেন। নেক্সট হচ্ছে two zero three six nine, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা long three piece collection, forty four five পর্যন্ত ইজিলি করতে পারবেন, বডিও আপনারা যে কোনো মাপের করতে পারবেন। এটা হবে সামনের পার্ট, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্ট আছে, প্যাচেস আছে, গলার নেক পোর্শনে প্যাচেস যেটা দেওয়া আছে আপনার মতো করে আপনারা করে নেবেন। এটা হচ্ছে হাতার যে প্যানেলটা, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা দেখিয়ে দিব। এটা হবে ওড়না, দুপাট্টা হবে এটা সফট শিফনের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। প্রাইস ফিক্সড হবে চার হাজার করে। আবারও বলছি, অরিজিনাল পাকিস্তানি জেনুইন কালেকশনটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস, আপনারা যারা শপে আসবেন প্রাইস এটাই, আর অনলাইনে অর্ডার করলেও প্রাইস এটাই। অনেকে দামাদামি করে থাকেন আমাদের অনলাইনে অফলাইনে, আপনারা অনেকে দামাদামি করে থাকেন, তো আমরা যেটা প্রাইস বলছি আবারও একদম বলছি ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি করতে পারবেন না। শপে চলে আসবেন, Zaafira Clothing হচ্ছে শপের নাম। আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে অনেকে আবার দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস নিতে চান, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, lifted to Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।